আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে খুবই অসাধারণ একটি প্রোডাক্ট নিয়ে আসছি আপনাদের জন্য। তো দেখতেই পাচ্ছেন miyako ব্র্যান্ডের অনেক বড় একটা ইলেকট্রিক ওভেন নিয়েছি। তো আপনারা যারা বেকিং আইটেম করেন, পিৎজা তৈরি করেন, কেক তৈরি করেন, তাদের জন্য কিন্তু এই ইলেকট্রিক ওভেনগুলো কিন্তু একদম বেস্ট। তো miyako ব্র্যান্ডের এই 65 লিটারের ইলেকট্রিক ওভেনটি সম্পর্কে আজকে আপনাদেরকে বিস্তারিত জানাবো। বিস্তারিত জানাতে আমার সাথে রয়েছে রাজীব ভাই। রাজীব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ভাই ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। তো রাজীব ভাই, খুবই চমৎকার মডেলের একটি তো ইলেকট্রিক ওভেন নিয়ে আসছেন আমাদের কাস্টমারদের জন্য। তো এটি সম্পর্কে একটু বিস্তারিত জানাবেন।
ধন্যবাদ মেহেদী ভাই। ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আসলে আজকে আপনাদেরকে যে ওভেনটি দেখাবো এটা হচ্ছে 65 লিটার্স ক্যাপাসিটির একটি miyako ব্র্যান্ডের ইলেকট্রিক ওভেন। বর্তমানে আসলে সবাই একটু বড় ওভেনই পছন্দ করে, যেন একসাথে অন্তত বেশি করে খাবার আপনারা এটাতে তৈরি করতে পারেন, কিংবা বড় আস্ত এক বড় সাইজের একটা চিকেন দিতে পারেন, বড় একটা ফিশ গ্রিল করতে পারেন। তো এই টাইপের যারা পছন্দ করেন তাদের জন্যই আসলে এই 65 লিটার ক্যাপাসিটির এই ইলেকট্রিক ওভেনটা। আর আমি আসলে ইলেকট্রিক ওভেন সম্পর্কে সবারই একটা ধারণা আছে, তারপরও আমি পুনরায় আবার বলে দিই, অনেকের হয়তো বা নাই। ইলেকট্রিক ওভেন দিয়ে কিন্তু কখনোই খাবার গরম করা যায় না। ইলেকট্রিক ওভেন দিয়ে যেটা আপনারা করতে পারবেন, কেক, পিৎজা, গ্রিল, তারপরে কাবাব করা, তারপরে নান রুটি, পাওয়া রুটি, বন রুটি, মানে ফিশ গ্রিল, তো এই টাইপের বেকিং আইটেম এবং কাবাব আইটেম যত আছে সব কিন্তু আপনারা এই ইলেকট্রিক ওভেনটা দিয়ে করতে পারবেন। তো আজকের ইলেকট্রিক ওভেনটা হচ্ছে আসলে ডাবল গ্লাস ডোরের একটি ইলেকট্রিক ওভেন, 65 লিটার ক্যাপাসিটির। আমি এটার বক্সটা প্রথমে আপনাদেরকে একটু দেখাই এবং দেখানোর শুরুতে আবারও বলি, আপনারা যারা আসলে ঢাকায় কিংবা ঢাকার বাইরে হোলসেলে নিতে চান না, তারা আমাদের কাছ থেকে যে কোনো আইটেম সরাসরি এসে দেখে হোলসেলে নিতে পারেন। আমরা কিন্তু আসলে মূলত হোলসেল করি। তো ভিউয়ার্স, এখানে দেখেন এটা যেটা লেখা আছে যে miyako ব্র্যান্ড, আর এটার মডেল নাম্বারটা মাল্টিফাংশন ইলেকট্রিক ওভেন, মডেল নাম্বারটা হচ্ছে MT65RCL। এটা হচ্ছে model number. Convection function, rotisserie function, এগুলো আমি আপনাদেরকে একটু পরে আসলে দেখিয়ে দিব। মূলত এটা হচ্ছে বক্সটা দেখানো হচ্ছে আপনাদেরকে একটা আইডিয়া করা। আর যারা আপনারা নিতে চান কিংবা আমাদের সাথে এটা নিয়ে কনভারসেশন কিংবা ইনকোয়ারি জানতে চান, ইনকোয়ারি করতে চান, অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট এ আমাদেরকে শেয়ার করবেন। আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আসলে তাহলে আমাদের বুঝতে সুবিধা হয়, অথবা অ্যাটলিস্ট এই মডেল নাম্বারটা শেয়ার করলেও আমাদের বুঝতে সুবিধা হবে, MT65RCL। তো এই ইলেকট্রিক ওভেনটা আসলে যেহেতু বড় সাইজের, সেহেতু এটা হচ্ছে 2200 ওয়াট ক্যাপাসিটি। দেখেন, এটা হচ্ছে 2200 ওয়াট ক্যাপাসিটি, অনেক মানে পাওয়ারফুল একটা ইলেকট্রিক ওভেন।
আর এটার মধ্যে আপনারা যে যে অ্যাক্সেসরিজগুলো পাবেন, এখানে দেখেন রুটিসারি জন্য যে স্টিক গ্রিলটা সেটা পাচ্ছেন। আমি একটু যদি আপনাদেরকে দেখিয়ে দিই, একসাথে দেখিয়ে দিই। এটা কিন্তু এখন একেবারে পুরো ইনটেক করা, এই পাশটা দিয়ে কিন্তু বাঁধা দেখেন, যার কারণে এটা আমি খুলছি না। এটা হচ্ছে এই স্টিকটা। তারপরে যেটা আপনারা পাচ্ছেন সেটা হচ্ছে একটা রুটিসারি রিমুভাল, এটা হচ্ছে রুটিসারি রিমুভাল র্যাক, এটা পাচ্ছেন। এবং তারপরে যেটা আপনারা পাচ্ছেন ট্রে হ্যান্ডেল, ট্রে হ্যান্ডেল পাচ্ছেন, সেটা হচ্ছে এই যে এইটা, এটা হচ্ছে ট্রে হ্যান্ডেল এবং রুটিসারি রিমুভাল র্যাক হচ্ছে এই যে এইটা। সব কিছুই কিন্তু একসাথে একদম সিল করা আছে, যার জন্য আমি খুলি নাই। এরপরে যেটা পাচ্ছেন সেটা হচ্ছে ওয়্যার র্যাক। ওয়্যার র্যাকটা হচ্ছে আসলে মূলত এই র্যাকটা, এটাই হচ্ছে ওয়্যার র্যাক, টোটাল র্যাকটা হচ্ছে ওয়্যার র্যাক। এটার উপরে কিন্তু আপনারা যে কোনো কিছু রেখে খুব সহজে কাবাব করে নিতে পারবেন। এরপরে যেটা পাচ্ছেন সেটা হচ্ছে ফুড ট্রে, ফুড ট্রে কিংবা পিৎজা ট্রে যেটাই বলি আমরা, সেটা হচ্ছে একদম এইটা, অনেক বড় সাইজের একটি, এবং এটা হচ্ছে full non sticky, full non sticky, জি।
Full non sticky,
এবং তারপরে যেটা পাচ্ছেন সেটা হচ্ছে ক্রাম ট্রে, এটাকে আমরা অনেকে ডাস্ট ট্রেও বলি। আমি আপনাদেরকে এটা একটু দেখিয়ে দিই, আমি বক্সটা একটু সরাই। এটা হচ্ছে ক্রাম ট্রে। এই ট্রেটা আসলে ভিতরে দেওয়ার অর্থ হচ্ছে অনেক সময় আপনি যখন গ্রিল করবেন, কাবাব করবেন কিংবা আপনি বেকিং আইটেম করবেন, তখন কিছু কিছু তেল ঝোল কিংবা খাবারের কিছু ঝুরঝুরা নিচে পড়বে, সেটাই কিন্তু এই ট্রেটার মধ্যে পড়বে। তো এটা খুলে পরিষ্কার করে নিতে আপনাদের খুবই সহজ হবে, যার কারণে এই ট্রেটা দিয়ে দেওয়া, যেহেতু এটা বড় সাইজের একটা ওভেন। আর এটা দেখেন, এই যে ভিতরে একটা গ্লাস এবং বাহিরে একটা গ্লাস, তো এটা হচ্ছে ডাবল গ্লাস ডোর এবং দুইটা গ্লাসে কিন্তু tempered glass, জি, দুইটা গ্লাসে কিন্তু টেম্পার্ড গ্লাস।
temper glass,
আর এটার আউটলুকিংটা দেখেন, আউটলুকিংটা যদি আপনাদেরকে একটু দেখাই, ফুল এসএস এর, ফুল এসএস বডি এবং এটার নবগুলো দেখেন ব্ল্যাক কালারের, খুবই স্মার্ট এবং সুন্দর। আর এটা হচ্ছে যে আউটার সাইডটা, এটা কিন্তু সম্পূর্ণ মেটাল অর্থাৎ এসএস এর, এবং এটা হচ্ছে ব্ল্যাক কালারের,
black colour.
জি। তো মেহেদী ভাই, আমি এখন ভিউয়ার্সদেরকে এটার ভিতরের সাইডটা একটু দেখাচ্ছি আর কি। ভিতরের সাইডটা যদি এখানে দেখাই, এটা কিন্তু 2200 ওয়াটের হিটিং টিউব। তো এই যে এখানে নিচে দুইটা টিউব এবং উপরে দুইটা টিউব আছে, টোটাল চারটা টিউব। তো এক একটা টিউব হচ্ছে আসলে 550 ওয়াট করে, টোটাল 2200 ওয়াট। আর এটার ভিতরে দেখেন এই যে ল্যাম্প আছে, এই ল্যাম্পটা দিয়ে কিন্তু আপনারা খাবারটা দেখতে পারবেন, খাবারের কালারটা কি আসছে, খাবারটা কতটুকু হয়েছে সেটা কিন্তু দেখতে পারবেন এবং আপনাদের বুঝতে সুবিধা হবে। এখানে কিন্তু একটা কুলিং ফ্যান আছে, এটার ভিতরে ফ্যান আছে, কুলিং ফ্যানটা আছে। আপনি চাইলে এই কুলিং ফ্যানটা অফ অন করে রাখতে পারবেন, সেটা অপশন দেওয়া আছে। আমি আপনাদেরকে এখন তাহলে এটার যে কন্ট্রোল নবগুলো আছে সেই কন্ট্রোল নবগুলো দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা বুঝবেন।
প্রথমে যে ফাংশন নবটা আছে, এই যে দেখেন ফাংশন নব, এখানে যে আইকনটা দেওয়া আছে, আইকন যখন আপনি এদিকে দিবেন তার মানে হচ্ছে আপনার ভিতরে যে রোটিসার ফাংশনটা আছে সেটা শুধু ঘুরবে, রোটিসারই হবে। আর এখানে যখন দিবেন তখন শুধু ফ্যান চলবে। আর এই নিচে এই জায়গাটায় যখন দিবেন তখন ঘুরবে, রোটিসার ফাংশনটা ঘুরবে এবং ফ্যান চলবে, দুইটা একসাথেই কাজ করবে। এই জায়গায় দেখেন এই যে টেম্পারেচার দেওয়া আছে, আসলে টেম্পারেচার এটা 100 ডিগ্রি টেম্পারেচার থেকে ম্যাক্সিমাম 230 ডিগ্রি টেম্পারেচার পর্যন্ত আপনারা এটা অ্যাডজাস্ট করে নিতে পারবেন যতটুকু প্রয়োজন। আর এই জায়গাটায় দেখেন সিলেক্টর, সিলেক্টর বলতে আপনি ভিতরে যে টিউব আছে টিউব সিলেক্ট করবেন কোনটা আপনি চালাতে চান। যখন আপনি এখানে দিবেন তখন শুধু উপরের টিউবগুলো জ্বলবে, যখন আপনি এই জায়গাটায় দিবেন দেখেন তখন কিন্তু নিচের টিউবটা জ্বলবে। এখানে কিন্তু আইকন দেওয়া আছে, হয়তো বা ক্যামেরায় ঠিকমতো দেখা যাচ্ছে কিনা আমি জানি না, আইকন দেওয়া আছে। এটা কিন্তু একেবারেই আপনারা এটা চোখে দেখলেই বুঝবেন সাথে সাথে। আর যখন আপনি নিচে দিবেন, এই যে এখানে আরেকটা আইকন আছে, তার মানে কি আপনার নিচের টিউব এবং উপরের টিউব একসাথে জ্বলবে যখন এখানে দিবেন। আর যখন এইখানে দিবেন তখন ফুল অফ। আর এটা হচ্ছে, এরপরের নবটা হচ্ছে টাইমার। টাইমারটা আসলে দেখেন এখানে কিন্তু টাইমার আপনি একদম 5 মিনিট থেকে শুরু করে আপনি 60 মিনিট পর্যন্ত টাইমার সেট করতে পারবেন। 60 মিনিট হচ্ছে 1 ঘন্টা। আসলে কোনো খাবার হইতে 1 ঘন্টা লাগে না, 15 মিনিট, 20 মিনিট, 25 মিনিট এইভাবে। তো টাইমারটা যখন আপনারা সিলেক্ট করে দিবেন ওই টাইম পরেই কিন্তু ফুল ওভেনটা বন্ধ হয়ে যাবে। আর যদি আপনারা আর একটু বেশি করতে চান খাবারটা তাহলে টাইমারটা একটু বাড়াই দেবেন, এটা জাস্ট অন্য কিছু না। আর টাইমারটা যখন একেবারে অফ হয়ে যাবে তখন দেখেন নিজে নিজে ঘুরে আসবে, কিন্তু নিজে নিজে ঘুরে আসে এইভাবে একটা শব্দ করবে, একদম ওভেনটা অফ হয়ে যাবে সাথে সাথে।
অফ হয়ে যাবে।
জি,
দেখতেই পারলেন রাজীব ভাই কিন্তু খুবই চমৎকারভাবে বুঝিয়ে দিয়েছে এই ইলেকট্রিক ওভেনটা। তো এটা কিন্তু আপনারা কমার্শিয়ালও নিতে পারেন, অথবা যারা বাসাবাড়ির জন্য বেকিং আইটেম করেন তারাও কিন্তু নিতে পারেন। এবং আমরা কিন্তু এটা পাইকারি এবং খুচরা দুইটা অপশনই রাখতেছি। আপনারা কিন্তু যারা পাইকারি নেন তারাও নিতে পারবেন আমাদের থেকে এবং
আসলে ভিউয়ার্সদেরকে হয়তো একটা প্রশ্ন থাকতে পারে যে পাইকারি নিলে দাম কম ধরবে, খুচরা মানে আমার কাছে দাম বেশি ধরবে। আসলে এরকম না, আমরা কিন্তু যারা খুচরা নেবেন আমরা কিন্তু পাইকারি রেটেই বিক্রি করি। আপনারা কিন্তু নিশ্চিন্তে চোখ বন্ধ করে নিতে পারেন।
নিশ্চিন্তে নিতে পারেন। আর ভিউয়ার্স, এগুলো কিন্তু একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, আমরা কিন্তু একদম ব্র্যান্ডেড প্রোডাক্টগুলোই সেল করে থাকি। তো রাজীব ভাই, আপনি কিন্তু খুবই চমৎকার একটি প্রাইস দিবেন, একদম হোলসেল রেট দিবেন। আর এটার সাথে কি ওয়ারেন্টি থাকছে এটা একটু আমাদের কাস্টমারদের জানাবেন।
জি, ধন্যবাদ মেহেদী ভাই। আসলে প্রথমে ওয়ারেন্টিটা সম্পর্কেই বলি।
এই যে আপনি দেখেন, এখান থেকে miyako কোম্পানি থেকে একটা অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড দেওয়া আছে, যেটাতে লেখা আছে একদম 1 বছর, 1 ইয়ার সার্ভিস সেন্টার থেকে দিবে miyako র, 1 বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টসের ওয়ারেন্টি পাবেন। এবং এটার 1 বছর পরে যদি আপনাদের প্রবলেম হয়, ততদিন আপনারা ব্যবহার করেন, 5 বছর 10 বছর, যতদিন আপনি এই ওভেনটা ব্যবহার করবেন এবং যতদিন miyako কোম্পানি থাকবে ততদিনই আপনারা এটা সার্ভিস পাবেন।
জি, সার্ভিস পাবেন, কোম্পানি যতদিন আছে ততদিন সার্ভিস পাবেন।
জি
আর 1 বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস পাচ্ছেন আপনারা।
জি।
তো রাজীব ভাই, এটার প্রাইসটা?
আসলে প্রাইসটা বলতে গেলে এরকম একটা ইলেকট্রিক ওভেনের price 65 litre double glass door সাধারণত মার্কেটে 16-17 হাজার টাকার নিচে পাবেন না।
আচ্ছা,
তো আমরা এটার প্রাইস দিচ্ছি অনলি 11,800 টাকা।
মাত্র
800 টাকা।
11,800 টাকায় পাচ্ছেন, মাত্র 11,800 টাকায় এই 65 লিটার ইলেকট্রিক ওভেনটা পাচ্ছেন আপনারা। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু এগুলো ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে একদম হোম ডেলিভারি পাবেন।
জি।
তো আপনারা কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন এগুলো। তো রাজীব ভাই, অর্ডার প্রসেসটা কি?
যদি কেউ আমাদের স্টোরে এসে দেখে নিতে চান, আমাদের স্টোরটি হচ্ছে রামপুরা বাজার বাস স্ট্যান্ড। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের অ্যাড্রেস দেওয়া আছে। চিনতে সমস্যা হলে অবশ্যই আমাদেরকে ফোন দেবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে এবং আমাদের নাম্বারগুলো ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে এবং চাইলে সরাসরি ফোনও করতে পারেন। আর যদি কেউ ঢাকার বাইরে ডেলিভারি নিতে চান কিংবা ঢাকার মধ্যেও যদি কেউ একটু দূর দূরান্তে ডেলিভারি নিতে চান, অবশ্যই আমাদেরকে একটা মিনিমাম পেমেন্ট অ্যাডভান্স করবেন। আমাদের সাথে কন্ট্যাক্ট করে, সেটা ফোনের মাধ্যমে হোক, চ্যাটের মাধ্যমে হোক, ইমো অথবা হোয়াটসঅ্যাপে আমাদেরকে একটা মিনিমাম অ্যাডভান্স পেমেন্ট করবেন। আর বাকি যে টাকাটা থাকবে সেটা আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিব। প্রোডাক্টটি হাতে নেওয়ার পরে আপনারা বাকি পেমেন্টটি দিয়ে দিবেন। একেবারে সহজ প্রসেস, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে নিতে পারেন।
ভিউয়ার্স, একদম কিন্তু ইজি প্রসেস। আপনারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার আছে, এই নাম্বারে সরাসরি কল করতে পারেন অথবা টেক্সট করেও এগুলো অর্ডার কনফার্ম করতে পারেন। তো ভিউয়ার্স, আমরা কিন্তু ব্র্যান্ডের প্রোডাক্টগুলো সেল করে থাকি। তো আমাদের এরকম ব্র্যান্ডের প্রোডাক্টের এবং অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পেজটি ফলো করে দেবেন। তো ভিউয়ার্স, ইনশাল্লাহ আপনারা দ্রুত অর্ডার করে দিবেন। আমাদের স্টক যতদিন আছে এই রেটেই থাকবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।